Yamaha F Z version two F I গাড়ি এখন আমরা ফুল মাস্টার সার্ভিসিং করতেছি। আর আমাদের গাড়িটা সার্ভিসিং করতেছে এমডি সাকিব, ঠিক আছে, M D Sakib full master servicing করব।
না না,
আর এখন বল রেসার চেঞ্জ হইতেছে, তাই আমরা এখন বল রেসারটা দেখি কি অবস্থা আছে, কি পরিবেশে।
সার্ভিসিং করতেছে, আমি খালি বলটা চেঞ্জ করে দিব ভাই।
ফুল সার্ভিসিং করবো আরমান ভাই।
মাস্টার সার্ভিসিং চলতেছে। হ্যাঁ সাকিব, মাস্টার সার্ভিসিং।
হ্যাঁ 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 উস্তাদ।
হ্যাঁ, নিচে এটা ধরতে হবে এক হাত দিয়া। হ্যাঁ, এই তো
দেখেন ভাই কি অবস্থা হয়ে গেছে।
আলামিন ভাইরে তুলেন, আলামিন ভাই ডাকতেছে আপনারে।
একেবারে বল রেসার পুরো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে বল টল তারপর বেরিয়ে গেছে।
রাজু ভাই, আলামিন ভাইরে তুলেন।
বল
ভাই
Yamaha F Z version টুর বল রেসারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কি কারণে তাড়াতাড়ি নষ্ট হয় এটা একটা ভিডিও বানাবো আমরা।
ছবি ছবি তুলছেন তো আবার চেহারা যেন না দেয়।
এই দেখেন, এটাকে টি বলে, বল রেসারের টি। আয় নতুন বল রেসারটা কই? এই তরল বডি
ফারুক ভাইরে বানাইছে তো।
একে লাইক নাই দিয়ে
বেলকা মিস্ত্রি।
ভাই তো ভাইরাল।
Yamaha F Z original ball racer version two, Indian rupee তিনশো অষ্টআশি রুপি দেওয়া আছে।
my bike service
Bell icon on.
যারা লাগাইতে চান অবশ্যই আসতে পারেন আমাদের এখানে, বনশ্রী জি ব্লক মেইন রোডের সাথে আমাদের গ্যারেজ, এখানে চলে আসবেন বল রেসার লাগাইতে।
জিক্সার এ ভাই বাইকের পিস্টন কেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়?
এখন এই বল রেসারটা আমরা গাড়িতে সেট আপ করবো, এয়ার ফিল্টারও চেঞ্জ করতে হবে।